লক্ষ লক্ষ টাকা তোর ইনকাম হবে। বাইন চোদ জেনে কোদার কর,
আমার পকেটে তো টাকা পয়সা নাই।
ওই গলায় ফাঁসি দে, সব বড়াইছে বড় রাইছে।
সি সি সি, এরকম কথা। আর শোনো, আমার কথা শোনো, তোমার আমি বিয়া করবো, ঠিক আছে? আমি যদি এই ভিডিও থেকে হ্যাঁ লক্ষ লক্ষ টাকা কামাইতে পারি, এই পেজের থেকে যদি টাকা ইনকাম করতে পারি, তাহলে তুমি আর আমি কাপল ব্লগ করবো।
হুম হুম কাপড় বলো, কিভাবে কাপড় বলো?
হ্যাঁ হ্যাঁ, কাপল ব্লগ মানে কি জানো তুমি?
আমি তো জানি না ভাইয়া।
জানো না?
না,
তাহলে তুমি কাপল ব্লগ করবা স্বীকার করলা কে?
তুমি বললা কেন কাপড় করো?
তা তুমি না জানে কন ভাই, না জানি একটা স্বীকার করে বইয়া তাই হয়, এবার ভোগ দেয় আমাকে, বুঝছেন খেলা? না জানি না কি লেখা তুমি হয় হয় করো কও।
আপনারা পুরুষ, ঠিক আছে, আপনারা ভুল করতেই পারেন, আমরা আমরা ভুল করতেই পারি, আপনারা সমাধান
তাহলে এখন আমি ভুল করছি, আমি না বুঝা কই হেলাইছি, আমার বোন আল্লাহর রাস্তে মাফ করে দে।
না, মাফ করা যাবে না তোমাকে,
দেখছেন এটি কোনো কথা? মাফ করবো না। তাহলে মাফ না করলে আমি কি করবো? আমার পকেটে তো টাকা পয়সা নাই।
ওই গলায় ফাঁসি দে।
হন এটি করলে কি আর হইব বোকা? আমার পকেটে আমার চাইরা না ইনকাম না, আমি তোরে নিয়ে খাওয়ামু কি?
আরে সব বড়াইছে আমারে নিয়ে যদি তুই একটা নাচ নাচের গানে ভর্তি করাই দেস, শুটিংয়ে ভর্তি করাই দেস, লক্ষ লক্ষ টাকা তোর ইনকাম হবে। বাইন চোদ জেনে কোদার কর, বুঝিস নি কিছু?
মানে তোরে নিয়ে আমি শুটিং ক্লাবে ভর্তি করে দিমু, ওখানে তোর শুটিং ক্লাবে ভর্তি করলে আর ট্যাপ এটা করে দেওয়া লাগবো।
হ, কে বলছে
আচ্ছা মনটা খারাপ হয়ে গেছে, একটা গান শুনাও।
বন্ধুরে কই পাবো?
এটা শুনছি তো, অন্য একটা গাও,
ও কি গান
অন্য যে কোনো। আমরা কি গান শুনতে চান কন?
কোন?
তুমি ওই যে কি জানি একটা বানানো গান পাইছে, বিচ্ছেদ গান। হুম
যেইটা পারে এইটাই করে, একটা
ক না, আর অনেক গান পারে, কও।
ও কেল্লা বাবা শান, তুমি আল্লাহর লিশান, বাবা কেল্লা বাবা শান, তুমি আল্লাহর লিশান। ও কেল্লা বাবা তোমায়, ও কেল্লা বাবা তোমায় পাগলরা ভালো জাহানে, বাবা কেল্লা শাহ কেল্লা শাহ কেল্লা শাহ রে, বাবা কেল্লা শাহ, তোরে ভালোবাসা বাবা আজকে নিরাপদে, তোরে ভালোবাসা বাবা আজকে পথে ঘাটে লাত্তি উষ্টা খাইতেছি বাবা কেল্লা শাহ, বাবা কেল্লা শাহ কেল্লা শাহ কেল্লা শাহ।
বাবা সুন্দর হয়েছে গান, কি গান? একটু সুন্দর হয় না, আমরা লগে লগে হুদে আমার লগে সুন্দর কইছেন, তোমার গান সুন্দর হয় না, ঠিক আছে? আরো সুন্দর শাহ আলীর গান গাইছে, আরো গাইবো।
একটা গান গাইতে।
তো প্রিয় দর্শক, এই মৌসুমীকে যারা ভালোবাসেন তারা এই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো।